শুনিলে প্রাণ চমকে ওঠে, শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভুজঙ্গনা, যেখানে সাঁইর বারামখানা, যেখানে সাঁইর বারামখানা। যা ছুইলে প্রাণে মরি, এই জগতে তাইতে তরি। যা ছুইলে প্রাণে মরি, এই জগতে তাইতে তরি। বুঝেও তা বুঝতে নারী, বুঝেও তা বুঝতে নারী, কীর্তি কর্মার কি কারখানা, যেখানে সাঁইর বারামখানা, যেখানে সাঁইর বারামখানা। আত্মতত্ত্ব যে জেনেছে, দিব্যজ্ঞানী সেই হয়েছে। আত্মতত্ত্ব যে জেনেছে, দিব্যজ্ঞানী সেই হয়েছে। কুবৃক্ষে সুফল পেয়েছে, কুবৃক্ষে সুফল পেয়েছে, আমার মনের ঘোর গেল না, যেখানে সাঁইর বারামখানা, যেখানে সাঁইর বারামখানা। যে ধনের উৎপত্তি প্রাণধন, সেই ধনেরই হলো না যতন। যে ধনের উৎপত্তি প্রাণধন, সেই ধনেরই হলো না যতন। অকালের ফল পাকায় লালন, অকালের ফল পাকায় লালন, দেখে শুনেও জ্ঞান হইল না। যেখানে সাঁইর বারামখানা, যেখানে সাঁইর বারামখানা, যেখানে সাঁইর বারামখানা, যেখানে সাঁইর বারামখানা।